অনেকেই বলেন আমার ডিস্ক সরে গেছে বা পিএলআইডি হয়েছে, কিন্তু জানেন কি স্লিপ ডিস্ক বলতে যা বোঝায় তা আসলে ডিস্ক হার্নিয়েশন বা প্রোলাপস। মানে কোমরের হাড়ের মাঝে থাকা জেলির মতো ডিস্ক ফেটে গিয়ে বাইরে বের হয়ে গেছে এবং নার্ভকে চাপ দিচ্ছে। কিভাবে হয়? আমাদের মেরুদণ্ড হাড়ের মাঝে থাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, ভেতরে জেলি লাইক নিউক্লিয়াস পালপোসাস, বাইরে শক্ত অ্যানুলাস। যখন অতিরিক্ত চাপ বা পোস্চার ইমব্যালেন্স হয়, সেই ডিস্ক ফেটে নার্ভকে চাপ দেয়, তাকেই তখন পিএলআইডি বা প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে থাকি। ভাবুন একটা ডোনাট, আপনি যদি ওটায় চাপ দেন ভেতরের জেলি বের হয়ে আসে, ঠিক তেমনই ডিস্ক ফেটে গিয়ে নার্ভকে চাপ দেয়। এতে কোমর ব্যথা, পায়ে ব্যথা নামা, ঝিনঝিন হয়। কারণ দীর্ঘদিন বসে থাকা, ভারী জিনিস তোলা ভুল ভঙ্গিতে, ওজন বেশি, স্পাইন অ্যালাইনমেন্ট ঠিক না থাকা। আমাদের কাইরোপ্র্যাকটিক ম্যানুয়াল থেরাপি কিভাবে একজন পিএলআইডি পেশেন্টকে সাহায্য করতে পারেন? কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট হাড় ঠিক করে নার্ভের চাপ কমায়, I S T M dry needling muscle spasm ও ফেসিয়া রিলিজ করে, পোস্চার কারেকশন থেরাপি ডিস্কের চাপ কমে, কোর স্ট্রেংথেনিং লাইফস্টাইল অ্যাডভাইস।